নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বে অপরাজিত থেকে মূল পর্বে জায়গা করে নিয়েছে পাকিস্তান। এরপরই প্রশ্ন উঠছিল, আসন্ন একদিনের বিশ্বকাপ খেলতে পাকিস্তানের মেয়েরা ভারতে যাবে কিনা। চলতি বছরে ভারতে বসতে চলেছে নারী ওয়ানডে বিশ্বকাপের আসর। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফি বিতর্কের পর সেই প্রশ্নের উত্তর আরও জটিল হয়েছে। যদিও পিসিবি চেয়ারম্যান সাফ জানিয়ে দিলেন, ভারতে যাবে না পাকিস্তান নারী ক্রিকেট দল। মাস কয়েক আগেই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেছিল পাকিস্তান। ভারতের আপত্তির মুখে মূলত তাদের ম্যাচগুলো দেওয়া হয় দুবাইয়ে। চাপের কাছে এক প্রকার নতি স্বীকার করতে হলেও একাধিক শর্ত দিয়েছিল পাকিস্তান। পাক বোর্ডের দাবি ছিল, ভবিষ্যতে ভারতে আইসিসি ইভেন্টেও তাদের নিরপেক্ষ ভেন্যুতে খেলতে দিতে হবে। সেই চুক্তি কার্যকর থাকবে 2027 সাল পর্যন্ত। ফলে ভারতের নারী বিশ্বকাপে পাকিস্তান আসবে নাকি হাইব্রিড মডেল অবলম্বন করতে হবে, সেই প্রশ্ন বাতাসে ভাসছে। এরই মধ্যে রীতিমতো হুঙ্কার দিলেন পাকিস্তানের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। তার বক্তব্য, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তানে আসেনি, সেটা নিরপেক্ষ ভেন্যুতে খেলতে হয়েছিল। পাকিস্তানও তাই নিরপেক্ষ ভেন্যুতে খেলার দাবিদার। যে নিরপেক্ষ জায়গায় খেলতে বলবে যাব, যখন এটা নিয়ে একটা চুক্তি হয়েছে তখন সেটা মানতেই হবে। চলতি বছরের সেপ্টেম্বর অক্টোবর মাসে আয়োজিত হবে নারী ওয়ানডে বিশ্বকাপ। যদি সত্যিই হাইব্রিড মডেল হয় তাহলে কোথায় খেলবে পাকিস্তান? সূত্রের খবর, পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কা অথবা সংযুক্ত আরব আমিরাতে হতে পারে। যদিও এই ব্যাপারে এখনও পর্যন্ত স্পষ্টভাবে কিছুই জানা যায়নি। Rajibul Islam, Dhaka Journal.